চলো ঠাকুরনগর মেলায় যাচ্ছি। আমি আমাকে বৌদি মানে ডাকতে আসলো, আর সব সাঙ্গ পাঙ্গরা হাঁটা দিয়েছে, ট্রেনের টাইম আছে তো। তো চলো মেলায় যাচ্ছি।
মেলায় যাচ্ছি, টাটা।
রেডি হইলেন না কেন? এ কি? এই দেখো আমার মিমোর মা, আবার আবার মিমোর ভাই বাহেন হয়েছে, আর একজনকে আমি নেব। কি রে বিল্লু মহারানী, ছেলের একটু আরে মেলায় যাচ্ছি, মেলায়। এই দাঁড়াও, যাবো ভ্যানে। তো স্টেশনে তো যেতে হবে, তো ভ্যান পেয়ে গেছি, ভ্যানেই উঠি, আর হেঁটে কে যায় কষ্ট করে। কাকে দিচ্ছ?
এই পাশের মহিলা,
এ বাবা, ট্রেনে উঠতে না উঠতেই তোমার বান্ধবী বান্ধবী হয়ে গেছে।
উনি হাসছে আমার দিকে তাকিয়ে।
দেখো তো দেখি, ট্রেনে উঠেই বান্ধবী তৈরি করে ফেলেছো। হ্যাঁ,
হ্যাঁ,
আখেরকার এক কিলোমিটারেরও বেশি হেঁটে মেলার মধ্যে হ্যাঁ প্রবেশ করলাম। এইবারে মন্দিরে যাব আগে। আমি জীবনে প্রথমবার আসলাম, তাই মন্দির কোন দিকে জানি না। বর্দা আছে সঙ্গে, বৌদিরা আছে, কোথায় নিয়ে যাবে জানি না। চলো আগে যাই মন্দিরে। এখনো দোকানপাট কিছুই খোলেনি, তাড়াতাড়ি চলে আসলাম বলো। এইখানে স্নান করে, কি বলে, কি সাগর এটা? কামনা, কামনা সাগর।
চলো একটুখানি জল মাথায় দেবো। নে তো ধর তো, এরকম ধর, হ্যাঁ একদম সেম এরকম ধর, ঠিক আছে। এই দেখো জল, এই যে মন্দিরের চূড়া আর এই যে কামনা সাগর। এবার ঘুরে ওই দিক দিয়ে মন্দিরে যাব। এই যে আমরা মন্দিরে যাব এবার, চলো একটু প্রণাম করে আসি।
ওই মেলার মধ্যে আরো আছে, চলো।
দিদি একটু দেখি দেখি।
বাতাসা বাতাসা বাতাসার এগুলো সব
দরদামের ঠাকুর মন্দির।
দেখো তো কেমন লাগছি, রাধারানী হয়ে গেছি,
হেভি লাগছে।
তো চলো ভেতরে হরিচাঁদ গুরুচাঁদ বাবা মায়ের ছবি নিয়ে নিই। এই যে
ওই যে পুকুর, এই যে এই যে পুকুর।
তো এই দেখো মন্দিরের পিছনে চলে এসেছি আমরা সবাই।
ওখানে কয়েক হাজার বোতল।
তো শুনশান একদম নিরিবিলি জায়গায় চলে এসেছি। আর ওই যে পিছনে দেখো আবিষ্কার করে ফেলেছি বিশাল বড় বড় কড়াই। তো আমরা এই গ্রুপে এই কজনই আছি, ঠিক আছে? তো বুঝতে পারছো যে প্রথমে কি হয়েছিল, হ্যাঁ। আর এই যে আমাদের গ্রুপের হেড অ্যাডমিন। তো চলো কড়াইগুলো দেখাই। হ্যাঁ, ওই দেখো কড়াই দেখেছো? এইদিকে কোনো এখন লোকজন নেই, দেখেছো? ফাঁকা মাঠ একদম, মানে সব ঠাকুর বাড়ির বাড়ির পেছনে এটা। হ্যাঁ, ওইদিকে একটা স্কুল দেখা যাচ্ছে, ঠাকুরনগর স্কুল। বড়দা, এটা কি ঠাকুরনগর স্কুল বলে সেইটা?
না
ও আচ্ছা, এটা আলাদা স্কুল, যাই হোক। আর এই দেখো কড়াই দেখেছো কতগুলো উনান আছে। কড়াই এখনো চার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কড়াই চাপানো রয়েছে। ওরে বাবারি, এই দেখো, এই দেখো বাবা,
বিশাল বড়।
এই যে কড়াই দেখেছো?
রান্না করে এর উপর দিয়ে উপর দিয়ে তুলে ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই কড়াই আর রান্নার মধ্যে নামায় না, ওই শুধু ওই হাতা, বড় হাতা দিয়ে বের করে, মানে তোলে আর মুছে আর শুরু করে দেয়। এই দেখো, দেখেছো?
না জয়েন্ট
ঢালাই করে করে
এক কড়াই খেতে কোনো ব্যাপার লাগে না।
হ্যাঁ, দাদা একাই খেতে পারে, ডুব দিতে পারে।
আমরা কড়াই দেখতে এসেছি, দেখো ফাঁকা মাঠে গোল দিতে এসেছি, কড়াই কড়াই দেখতে এসেছি,
না, লোকনাথের বাড়িতে আছে দিদি, লোকনাথের বাড়িতে আছে। লোকনাথের ভিতরে তো ঢুকি না, আমি দেখেছি।
কড়াই কড়াই। আমরা এখন খালি কড়াই, এই পাশে প্রসাদ পড়ে রয়েছে, খাবা?
আর এই বোকটা কয় গরম না?
হ্যাঁ, ওই দেখো কড়াইয়ের পাশে খিচুড়ি পড়ে আছে। আমার জীবনের এই প্রথম, চল্লিশ পেরিয়ে গেছি, আর এই এই এখন আসলাম এই ঠাকুরনগরে ঠাকুর বাড়িতে। হ্যাঁ, তো এই ফাঁকা মাঠে এসেছি দেখো। তো ওই দিকে দেখো দূরে দেখতে পাচ্ছ বোতলের ঢিবি দেখা যাচ্ছে, একদম সেই জলের প্লাস্টিকের বোতল।
আরে বোতলগুলো ছবি তুলে নিয়ে গেছে।
আর এরা দেখো এখন ফাঁকা মাঠ, রান্নার কিছুই নাই, খালি খালি বসে এখন রেস্ট নিচ্ছে। হ্যাঁ, এই দেখো।
এই মতুয়া সংঘের একজন
এ এমনি এক কুইন্টাল ধরে।
তো বন্ধুরা মেলার ওদিকে এখনো গরম, আর সেই এখনো দোকানপাট পুরো খোলেনি। আমরা এই পেছনে এসেছি, মনে হচ্ছে এখানেই শান্তি। হ্যাঁ, তো মেলায় একটু ঘুরে টুরে বাড়ি চলে যাব।
না না না, এখানে
আর দোকানপাটটা এখনো খোলেনি, আর একটু টাইম থাকবো, তারপরে চলে যাব। তো চলো, টাটা, বাই।
মমতা ঠাকুর, মমতা ঠাকুর ওখানে তো সামনে দাঁড়ালেন।